কালকে এক হাজার টাকার কিস্তি, এখনো এক টাকাও ভাড়া করতে পারলাম না। আল্লাহ।
এবারে যাবে
যাক, মনে মনে কতি কতি আল্লাহটা ভাড়া জুটো গেছে। রোজির মালিক যে আল্লাহ, তা আরও একবার বিশ্বাস করলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কখন যাবেন ভাই?
রাউজানে যাবো, চালা চালা ভ্যান চালা তাড়াতাড়ি।
ভাই তিনজনে কিন্তু তিরিশ টাকা ভাড়া দেওয়া লাগবে ভাই।
কয় টাকা ভাড়া দিতে আসছে আমরা বুঝ করবো না, তুই ভ্যান ঘুরো।
আজকের বৌনির ভাড়া, কথাবার্তা যে তেরা, আজ যে কি হবে, কার মুখ দেখে যে ঘুমির থেকে উঠেছি আল্লাহ মাবুদি জানে।
এই সামনে দাঁড়া, এই ও সামনে দাঁড়া।
না, ভাব লক্ষণ দেখছি তো ভালো আছে, টাকা বের করছে দেখছি। দেখা যাক কয় টাকা দেয় আমার। মনে হচ্ছে মেলা টাকা দিবে না।
হ্যাঁ এটা রাখ,
বিশ টাকা দিচ্ছেন কেন? আর আর দশ টাকা দেন।
তোর বিশ টাকা দিছি, তোর তো কপাল ভালো, অন্য ভ্যান হলে তো তাও দিতাম না।
একটা কথা বলেন ভাই, স্বপ্ন
এই রাস্তায় আমার নাম করবি সবার কাছে।
আপনি একটা কথা বলেন, আমাদের মতো গরিব মানুষেরই আপনারা পেটে লাথি মারতে পারেন, ঠিক আছে?
আরে তুই কিন্তু বেশি কথা কই ভালো আছিস।
কিসের বেশি কথা বলছি? দশ টাকার জন্য কি আপনি কি দুই দুই বিঘা জমি কিনবেন নাকি?
এ দেরি কথা কিন্তু শুনতে চাই না, কিন্তু তোর কপালে কিন্তু বিপদ আছে, রোডে কিন্তু উঠতে পারবি না।
হ্যাঁ, আমাদেরও তো বিপদ আছে, আমরা আমরা গরিব মানুষ না, আমাদেরও তো বিপদ আছে,
আবার আবার কথা বলছিস, আবার কথা বলছিস তুই,
আমাদেরও তো বিপদ আছে। তাছাড়া কি?
তোর ভ্যানের টায়ার খুলে কিন্তু ওই রাস্তায় টাঙায় থবো।
দাও আমাদের একদম মাইরে একদম ফাটাই দাও, দাও দাও।
আবার কথা করছিস, কথা খেলি। এই হাট।
আমাদের সমাজে প্রতিনিয়ত এমন ঘটনা ঘটে, দশ টাকার জন্য অসহায় গরিব ভ্যান রিক্সাওয়ালাদের মারধর করে। দশ টাকা দিয়ে কখনো আপনি করতে পারবেন না বাড়ি গাড়ি। একটু সহানুভূতির চোখে তাকিয়ে দেন না দশ টাকা বাড়িয়ে, তাহলে তো তারা মন থেকে দোয়া করে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।